মঙ্গলবার সকালে কমলপুর মহকুমার চানকাপ গ্রামের কৃষ্ণচন্দ্র দাসের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে পুড়ে ছাই হয়ে গেল বাড়ির তিনটি ঘর। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে জানা যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ পঁচিশ লক্ষ টাকার অধিক বলে জানান বাড়ির মালিক কৃষ্ণচন্দ্র দাস। বাড়ির মালিক কৃষ্ণচন্দ্র দাস জানান, সকালে তিনি কৃষি ক্ষেতে ধান বাঁধছিলেন, সে সময় খবর পান উনার বাড়িতে আগুন লেগেছে। ঘটনার খবর পেয়ে বাড়িতে ছুটে যান প্রতিবেশীরা, খবর দেয় দমকল বাহিনীর কর্মীরা। দমকল বাহিনীর কর্মীরা দীর্ঘ সময় প্রচেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে বাড়ির তিনটি ঘর আগুনে পুড়ে ছাই হয়ে যায়। একই সাথে ঘরে থাকা ধান, স্বর্ণালঙ্কার সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে।
আমি বাড়িতে আসলাম, আমি মাঠে আসিলাম ধান বান্ধব, ওটা কারেন্টের আগুন থেকে লাগছে। ফায়ার সার্ভিসের লগে লগে আমরা খবর দিছে না, পার্শ্ববর্তী মানুষের খবর দিছে। প্রায় পঁচিশ লাখ, কমের মধ্যে পঁচিশ লাখ।